নমস্কার, আমি পলাশ, Sundarban ডায়েরিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। এখন রয়েছি ক্যানিং মহকুমা হসপিটালে। আমি জানি আপনারা সকলে খুব উৎকণ্ঠার মধ্যে আছেন, সকলে খুব চিন্তার মধ্যে আছেন। আর চিন্তার মধ্যে আমিও ছিলাম। তো গতকাল সকাল 7টা নাগাদ বাড়ি থেকে বের হয়েছিলাম। আর সেখান থেকে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা হসপিটালে যাব, হসপিটালে ইউএসজি করাবো, তারপরে ওখান থেকে পিয়ালিতে যাব, তারপরে পেন উঠলে হসপিটালে নিয়ে আসবো। তো সেই মতোভাবে সমস্ত কিছু গোছগাছ করে আমরা বেরিয়েছিলাম। আর আমাদের সুপার কাকিমা, অন্য হসপিটালের একজন সুপার, আমাদের কাকিমা, আপনারা তার সঙ্গে পরিচিত হয়েছেন। তো তিনি আসবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, ডাক্তারবাবুদের সঙ্গে কথাবার্তা বলা বা যা কিছু করার উনি করবেন, সঙ্গে উনি ছিলেন। তো তারপরে পরপর মানে ঘন্টায় ঘন্টায় পরিস্থিতি চেঞ্জ হয়েছে এবং শেষ পর্যন্ত ওটিতে নিয়ে যাওয়া হয়েছিল সিজার করার সিদ্ধান্ত নিয়ে। সেটা তো আপনাদেরকে কালকেই আজকেই বলেছি আর কি, Sundarban কুকিংয়ের পর্বে আপনারা দেখেছেন। আসলে কোনটার ভিডিও কোনটাতে দিচ্ছি তাও বুঝতে পারছি না। আর সত্যি কথা বলতে এরকম মানসিক অবস্থা নিয়ে ভিডিওটা একদমই করা যায় না, করার ইচ্ছাও ছিল না। কিন্তু আমি জানি আপনারা সকলে খুব চিন্তার মধ্যে রয়েছেন, সকলে জানতে চাইছেন যে কিভাবে কি হলো। তো আজকে সবটাই আপনাদেরকে পরিষ্কার করে বলবো। তো গত পর্বে অর্থাৎ বিকাল 3টায় যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, তারপর থেকে সারা রাতটা কিভাবে কেটেছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা সারা রাতটা কাটিয়েছি। উৎকণ্ঠা এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমার মানে হার্টবিট প্রচণ্ড বেড়ে গেছিলো। আর সে এমন অবস্থা মানে যেন আমি নিজেই না অসুস্থ হয়ে পড়ি। তো তারপরে আস্তে আস্তে সেই পরিস্থিতি স্বাভাবিক হয়েছিল। আর তারপরে চাপ থেকে কিছুটা মুক্তও হয়েছিলাম। তো সারা রাত কিভাবে কি কাটালাম, মানে কিভাবে রাতটা কাটলো সেখান থেকে এখনও পর্যন্ত, সেটা আপনারা দেখুন। কিছু কিছু ভিডিও ক্লিপস অনুপ নিয়েছিল, আমিও দু একটা ক্লিপস নিয়েছিলাম। তো সেটা সব জুড়ে এক জায়গায় করে আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন বাজে প্রায় 3টে, তো বেলা 3টে। আমরা ঘন্টাখানেক আগে আমাদের এক দর্শক দাদা, এখানে ওনার নাম হচ্ছে দীপঙ্কর বাগ, দীপঙ্করদার বাড়ি হসপিটাল থেকে কাছাকাছি। তো আমরা দীপঙ্করদার বাড়িতে গেছিলাম একটু স্নান করে, আর সেই পিয়ালির জন্য যে ব্যাগপত্র নিয়ে আসা হয়েছিল সেটা ওখানে রেখে এসেছি। অত্যন্ত ভারী, যেগুলো নিয়ে আমরা বাইরে বেরোতে পারছি না। আর বাইরে না বেরোলে ওখানে কন্টিনিউ থাকা যাচ্ছে না। সারাদিন তো পেশেন্টের চাপ, সারা রাত লোকজন অনেকটা কম। আর যারা থাকেন তাদের যে কী পরিস্থিতি হয় সেটা তো আপনাদের অনেকেরই অভিজ্ঞতা আছে, আর আমার আগেও অভিজ্ঞতা আছে কিছু। আর এই যে গতকাল যে অভিজ্ঞতা হয়েছে সেটা আপনারা আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো দীপঙ্করদার বাড়ির থেকে স্নান দান করে একটু ফ্রেশ হয়ে ব্যাগপত্র ওখানে রেখে এইমাত্র এলাম এই হসপিটালের সামনে। আর দাদাদের বাড়িতে যে গেছিলাম, ওনারা খাওয়া দাওয়ার জন্য বলছিলেন, বৌদি ছিলেন না, তো আমরা খাওয়া দাওয়া আজকে করিনি। এসে এই পাশে পেছনেই হোটেল, সেখানে দুটো ভাত খেলাম অনুপ আর আমি। তো খেয়ে দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। তো আপনারা দেখতে থাকুন, এই ভিডিওতে আপনাদের সমস্ত চিন্তার অবসান হয়ে যাবে। আমরা এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, তো আমাদের অনুপ ভাই গিয়ে বাজার থেকে ওই রোডের পাশে খাবারের দোকান টোকান সব প্রায় বন্ধ, তো যা পেয়েছে তাই নিয়ে এসছে। এখানে আছে সবজি আর রুটি। কাকিমা, তাহলে আজকে রাত্রের খাবার আমাদের দুপুরে রুটি, আর এদিকে হচ্ছে সবজি,
এই তো খারাপ না। আর এই যে রয়েছে
আর ওদিকে মুড়ি আছে।
মশলা চিড়ে, মুড়ি, বিস্কিট,
সবজিটা একটু দেখাও।
এই যে সবজি
রুটিগুলো একদম গরম, হাতে গরম।
হোমমেড।
তো এখন একটুখানি মেন্টালি অনেকটা হালকা হয়েছি। তো খাই, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, সকাল থেকে কিচ্ছু না, শুধু চা জল খেয়েছি। অন্তত 20 বোতল জল কেনা হয়ে গেছে, 2 লিটার, 1 লিটার, হাফ লিটার। তো এখন এই দুটো রুটি খাবো, খেয়ে জল খাবো, আর সারা রাত বসেই কাটাবো, মশারি আছে। তো
এখানে পেশেন্ট পার্টিরা মানে গার্জিয়ানরা কেমন ভাবে থাকে আমরা দেখাবো একটু বাদে, খেয়ে নি।
কাকিমা সারা রাত আমাদের সঙ্গে রাত জাগছে।
কষ্ট করলে কেষ্ট মেলে না, কেষ্ট মিলেছে বলেই কষ্ট করছি।
তো বসেছিলাম ওখানে, প্রচণ্ড মশা। তো বাইরে যেখানে একেবারে ফাঁকা জায়গা, যেখানে কুকুর টুকুর শুয়ে আছে, সেই জায়গাটা দেখলাম মশা নেই, লাইট আছে, কিন্তু ওখানে বিছানোর কিছু নেই। আসলে হসপিটালে আসার প্রস্তুতি তো আমাদের ছিল না। তো আপাতত আবার এই রাত্রে দোকান খুঁজে খুঁজে এমাথা ওমাথা ঘোরাঘুরি করে তো একটা দোকানেই প্লাস্টিক পেলাম, এটা হচ্ছে বিছানোর জন্য নিয়েছি। আর হসপিটালের পাশে দু একটা দোকান একটু খোঁজখবর নিলে খোলা আছে অনেক রাত পর্যন্ত বা সারা রাতও থাকে। তো সেখান থেকেই প্লাস্টিক নিলাম আর একটা থামস আপ নিলাম। তো এখন যাচ্ছি হসপিটাল গ্রাউন্ডের মধ্যে, এগুলো নিয়ে যাচ্ছি। আর রাস্তাটা দেখুন, এই রাস্তায় এপারে ডান পারে ওষুধের দোকান আর বাঁ দিকে হচ্ছে মাতৃমা বিল্ডিং, ক্যানিং সাব ডিভিশনাল যে হসপিটাল এদিকে। তা ওষুধ যতবার আনতে যাচ্ছি, গাড়ি পার হতে গেলে অন্তত 1 মিনিট 2 মিনিট ওয়েট করতে হচ্ছে। আর এখন পুরো রাস্তাটা দেখুন শুনশান, একদম ফাঁকা। এখন রাত্রি 1টা 20 বাজে। আর এই দিকটা দেখুন, সামনের দিকটা পুরো অন্ধকার, ফাঁকা, দু একটা আলো জ্বলছে। হ্যাঁ, দোকানগুলো সব বন্ধ, ওই দু একটা দোকান খোলা আছে। ওষুধের দোকান হয়তো একটা দুটো খোলা আছে কোথাও কোথাও একটু চায়ের দোকান, জল গরম। আর যেহেতু এই মাতৃমা বিল্ডিংটা প্রসূতি মায়েদের, তো প্রসূতি মায়েদের এই বিল্ডিংয়ের পাশে কিন্তু একটু গরম জল বা চা এরকম দু একটা দোকান খোলা আছে, কিন্তু খুব কম। সে অনেকটা দূর হেঁটে গেলে তারপরে হয়তো এক একটা খোলা আছে। আর এখন এই মালবাহী গাড়িগুলো যাচ্ছে। আমরা হসপিটালের সামনে চলে এসেছি। এই যে গেট, এই যে মাতৃমা বিল্ডিং। এই হসপিটালটা যথেষ্ট বড় এরিয়া। মাতৃমা বিল্ডিংটা যেদিকে, এটা একটা পোর্শন, আর ওই দিকে হচ্ছে অন্য পেশেন্টদের। কাকিমা, এই যে বিছানা এবারে ফাঁকা মাঠে পাতবো,
আমরা দেখে নিয়েছি। হ্যাঁ, আমরা দূর থেকে দেখে নিয়েছি ভিডিও করছি।
লাগেজ রাখা অনেকটা বড়, 160 টাকা নিয়েছে একটুখানি প্লাস্টিক।
এখন সবকিছু
আচ্ছা ও কাকিমা, বিরাট বড় এরিয়া আমাদের।
এই যে আর আমি পুজো দেওয়ার জিনিস নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওটা ধূপদানি, এটা হচ্ছে আমাদের অনুপ করেছে।
এটা
অনুপ হচ্ছে এখানে ছিদ্র করেছে, ইঞ্জিনিয়ারিং প্ল্যান, ও তো ইঞ্জিনিয়ার ছেলে।
ইঞ্জিনিয়ারিং বুদ্ধি। এই ধূপের মাথাটা দিয়ে ইয়ে করেছে।
হ্যাঁ, এটা ধূপদানি করা হয়েছে, জলের বোতল। আচ্ছা, আমরা এখন ওইখানে বিছাবো।
এ বাবু ধরতে হবে ওটা।
হ্যাঁ ধরছি। ফোন টোন আছে তো, একদম সাবধান করে দিয়েছে যে এখান থেকে একটু জিনিসপত্র সরিয়ে দেন, ওই জন্য।
তুমি ধরে থাকো অনুপ, অনুপ এটা ধরো।
হ্যাঁ
কোন পিঠটা?
আচ্ছা, এটা কাটা নেই তো?
হ্যাঁ কাটা, ও সব ব্যবস্থা করে।
কাটা আছে, কাটা আছে।
ব্যবস্থা আছে।
এটা কোন পিঠ পাতা হবে? উপরে
এই পিঠ, ওপরের পিঠটা পাতো, নিচের পিঠটা যেটা এ থাকে
এটা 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 এটা
খড়খড়ে
হ্যাঁ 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 ঠিক আছে,
সেটা সেটা
না, বড় এরিয়া করে নিয়েছি একদম।
বেশ বড় তো। গাড়ি ছাড়া আমরা মনে হয় একটু দূরে থাকতে পারি, যদি গাড়ি টাড়ি ঢোকে।
ওটা ঢুকবে না, রাতে ওটা ঢুকবে না।
গাড়ি এত দূর আসে,
আচ্ছা ঠিক আছে, জিনিসপত্রগুলো
আমরা তো জেবি থাকি।
এই গাড়ি আসিস
অনু
এখানে নিয়ে আসবো।
না।
লাগেজ নিয়ে এসো এখানে, এইদিকে লাগেজ দিয়ে গার্ড করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, অফ করবো নাকি?
সারাদিন পরে
শান্তি,
শান্তি।
অক্লান্ত পরিশ্রমের পরে শান্তি।
হ্যাঁ, সবাই শোবো এবার এখানে। এখন বাজে রাত্রি 2:30। এই যে মাতৃমা বিল্ডিংয়ের সামনে যে গেট, গেট থেকে ঢুকে যে খোলা অনেকটা চওড়া জায়গা পথ, আর একটু সামনের দিকে এগিয়ে এসে ডান দিকে একটা পোর্শন ঢুকে গেছে যেখানে আমরা পলিথিন পাচ্ছিলাম। সব শুয়ে আছি, ওদিকে কাকিমা আছে, এদিকে অনুপ ভাই আছে, সামনে ওই যে বড় বিল্ডিং, ওখানে মায়েরা রয়েছে, প্রসূতি মায়েরা। আর এদিকে ফাঁকা জায়গা অনেকটা, রাস্তা, সামনে দক্ষিণ দিক হু হু করে হাওয়া আসছে। আর আমরা এখানে বিছানা পেতে সব শুয়ে বসে সময় কাটাচ্ছি। সৌভিক ভাই, নতুন বাবা হয়েছো, কেমন লাগছে?
ভালো।
বেশ, কি মিষ্টি হাসি দিচ্ছে, নতুন বাবা হওয়ার অভিব্যক্তি সত্যি অন্যরকম। আর এই যে এখনো ওই প্রক্রিয়ার মধ্যে আসেনি অনুপ ভাই, খুব তাড়াতাড়ি এসে যাবে
এক্সপিরিয়েন্স হয়ে গেল।
একদম। তো আমাকে বলছিল সকালবেলা, এই দুপুরবেলার দিকে, মানে যখন আস্তে আস্তে পরিস্থিতিটা অন্যদিকে গড়াচ্ছে, তখন ও আমাকে বললো যে দাদা একটা নতুন অভিজ্ঞতা এবারে হচ্ছে। অনুপ, কেমন লাগছে রাত্রি 2:30টার সময় এই যে খোলা জায়গায় বসে আছি আমরা?
হুম, বেশ ভালো ভালো, এটাও একটা অভিজ্ঞতা হলো।
অনুপ তাড়াতাড়ি বিয়ে করলে আমি আসবো।
বা
একদম না, কাকিমাকে আসতেই হবে, শুধু ওইটাতে আসলে হবে না, তারপরে এইটাতেও আসতে হবে।
তোমার তো আর হবে না, এরপরে পারবো অনুপে
সব কিছু।
হ্যাঁ সেটাই।
লাঠি ধরে দেবো তখন আর।
এখানে
ঠিক আছে, অসুবিধা নেই।
এত সুন্দর হাওয়া দিচ্ছে যে আমরা যে একটা ফাঁকা জায়গাতে আছি, হসপিটালে আছি, বোঝা যাচ্ছে না।
আর দেখে তো গেলাম এখানে চ্যানেল আনতে হবে, কষ্ট হয় হোক মশারি খাটানো বা এরকম একটা ব্যবস্থা, চ্যানেল খাটিয়ে দিয়ে
একদম পরিচ্ছন্ন পরিবেশ, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন।
টেন্টগুলো করা যায়।
টেন্ট। হ্যাঁ
তো বেশ সুন্দর হাওয়া, তবে
লাগিয়ে দেওয়া
হ্যাঁ হ্যাঁ,
ওই মশার উৎপাত আছে।
টেন্ট
আর পেছন দিকে একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম সারমেয়রা লাইন দিয়ে শুয়ে আছে, আর তার সামনে একটুখানি এগিয়ে আমরা শুয়ে আছি একটা বড় গাছের তলায়, আর মাথার উপরে হাই টেনশন। এটা কি গাছ গো অনু,
এটা আমড়া গাছ সম্ভবত।
বুঝতে পারছো? আমরা
পেতনি থাকে।
পেতনি থাকে,
হ্যাঁ, এটা আমড়া গাছ।
আর আমরা তো ভূত,
আমি নিজে একটা পেতনি, আর আমার কাছে পেতনি আমার কি করবো?
আমরা তো ভূত।
মানুষের চেয়ে বড় ভূত আছে নাকি?
কাল থেকে খুব কম হলেও জল কেনা হয়েছে। কত বোতল হবে? 20 বার, 20 বার হবে না?
ও এরকম
Half litre, 1 litre, 2 Litre.
2 litre.
আর বাড়িতে এ জিনিস আছে, আর কোথায় কি নিয়ে আসা হয়েছে বুঝতে পারিনি।
এটা খুলে দাও।
এখন এই গরম জলের জন্য এটা আবার কিনে আনা হলো একটু আগে। এ করো, গরম জল, মেয়ে আর মেয়ের গরম জল লাগবে ওখানে, তো তার জন্য এটা নিয়ে আসা হয়েছে। অনেক দূর থেকে খুঁজে খুঁজে তারপরে এটাকে আমরা পেয়েছি।
রাতও হয়ে গিয়েছিল
হ্যাঁ, অনেক রাত্রি হয়ে গেছিল। তো বাড়িতে কিন্তু এটা আছে। আসলে আমাদের তো সেই প্রস্তুতি নিয়ে আমরা এখানে আসিনি, আমরা এসেছি যে এখান থেকে পিয়ালি যাব, তারপরে ওখান থেকে সব প্রস্তুতি নিয়ে আসব। তো যাই হোক, বাবা ভোলানাথ যেটা করেছেন মঙ্গলের জন্যই করেছেন। আজকে রাতটা আমাদের কাছে একটা স্মৃতি হয়ে থাকবে, হ্যাঁ?
এবং আমার কাছে শিক্ষণীয় একটা রাত।
আজীবন। তোমার কাছে শিক্ষা, অভিজ্ঞতা, আমার কাছেও তাই। কাকিমা বলছে, দেখো বাবা, আমার চাকরির বয়স 40 বছর হসপিটালে, আমাকে আমার অভিজ্ঞতা হলো। বলছে আমারও অভিজ্ঞতা নেই 40 বছর হসপিটালে।
না, আমার কোনো অভিজ্ঞতা নেই।
তো কাকিমার দিকে তাকাচ্ছি আর ভাবছি, সেই সকাল 11টায় আমরা এসছি, তার আধা ঘন্টা পরে কাকিমা এসছেন। আর আসার পরে যেভাবে উনি আমাদের সঙ্গে রয়েছেন, গাইড করছেন, এটা অন্য কেউ হয়তো সঙ্গে আসতে পারতেন, কিন্তু এরকম একজন অভিজ্ঞ মানুষ যিনি হসপিটালে এই সিস্টেমের সঙ্গে যুক্ত, সেরকম একজন মানুষকে আমরা পেয়ে আমরা যে কতটা ভরসা পেয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। আর কাকিমা এই যখন পরিস্থিতিটা দ্রুত চেঞ্জ হচ্ছে তখন কাকিমা চেষ্টা করছে ওনাদেরকে হেল্প করার। উনি হসপিটালে যে ডিউটিটা করেন, এখানে আউটডোরে উনিও মায়েদেরকে দেখেছেন, দেখে যাদের সঙ্গে আলাপ আলোচনা করার দরকার তাদেরকে কিছুটা দ্রুত অন্য বাইরের কাজগুলো সারিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং দ্রুত সিদ্ধান্ত নিয়ে যেটা করার সেটা কিন্তু উনিই করিয়েছেন। উনি আছেন বলে যতই চিন্তা বা ভয় আমাদের মনের মধ্যে ছিল, তারপরে উনি ছিলেন বড় ভরসার জায়গা। কাকিমা আমাদের জন্য যা করলেন এটা আমৃত্যু মনে থাকবে। সারা রাত আমরা এই খোলা আকাশের নিচে বসে কাটিয়ে দিলাম, আর দেখতে দেখতে কখন যে রাতটা দিনের আলোয় পরিণত হয়েছে বুঝেই উঠতে পারিনি। হঠাৎ দেখছি লাইটের আলোর জ্যোতিগুলো যেন ম্লান হয়ে গেছে। তারপরে আকাশের দিকে তাকিয়ে দেখলাম ভোরের আলো আর মিষ্টি একটা হাওয়া। অনুপ, কেমন কাটলো রাত?
অসাধারণ।
চুল টুল এলোমেলো। আমরা সারা রাত কি করেছিলাম?
গল্প, একটু গানের আসর,
হসপিটালে গানের আসর।
হয় তো কাজ করা নিয়ে যেহেতু কথা।
কাকিমা,
আমার 40 বছরের অভিজ্ঞতায় আমি কোনোদিন এরকম দেখিনি যে পেশেন্টের বাড়ির লোক খোলা আকাশে এরকম গান গাইছে এবং খুব খুশি।
3-4 বাড়ির লোক
হ্যাঁ, অন্য পেশেন্ট পার্টিও তো আমাদের সঙ্গে যোগ দিয়েছে, ওরা একা থাকলে এটা করতো না।
না। এবারে
মানে আমি নিজেও যোগ দিয়েছি, এটা আমার একটা নতুন অভিজ্ঞতা 40 বছর সার্ভিসে।
কাকিমা বললো আমার ঘুমই এলো না তোমাদের সঙ্গে। বল তোমাদের সঙ্গে না এলে মিস করতাম রাত্রেবেলা।
খুব এনজয় করলাম, এনজয়ও করলাম।
আর এই যে আমাদের সামনে বসে আছে স্নেহা, নতুন পিসিমণি হয়েছে। মিষ্টি না দিলে কিন্তু আমরা শুনছি না।
পিসিমণির ভাইপো হয়েছে সেটা তো বলতে হবে।
হ্যাঁ, এইটা তো আসল কথা। খুব ভালো।
আমি কাকিমা বলছি। গতকাল থেকে এই বেলা 11টা থেকে আর এই আজ পর্যন্ত যা টানাপোড়েন হলো আমাদের উপর দিয়ে, একটা ঝড় বয়ে গেল। তো সুস্মিতাকে গতকাল অ্যাডমিট করা হয়েছে এবং সিজার হয়েছে রাত 8টার সময়, একটা বেবি হয়েছে। তো আপনারা এই লক্ষ লক্ষ ভিউয়ার্স, আপনাদের আশীর্বাদ এবং সর্বোপরি আমাদের ঈশ্বর, কালকের ভোলানাথের দিন ছিল, মানে শিব ঠাকুর, সেই ভোলানাথের দয়ায় সুস্থ একটা বেবি পেয়েছি। মা বাচ্চা দুজনেই খুব সুস্থ আছে, খুব ভালো আছে। আর ক্যানিং হসপিটালকে খুব মানে কি বলবো, আমি ধন্যবাদ দিয়েও আমি ভাষা মানে করতে পারছি না। মানে এখানকার স্টাফেরা এত ভালো, এত ভালো পরিষেবা, ডক্টররা ভালো, বিশেষ করে এই পিপি ইউনিটের দিদিরা এবং আমার সহকর্মীরা এত সুন্দর পরিষেবা দিয়েছে এবং এত সুন্দরভাবে হেল্প করেছে। আমি তো একটা অন্য হসপিটালের স্টাফ, কিন্তু আমার পাশে যে এরা এসে দাঁড়িয়েছে এবং পলাশ সুস্মিতাকে এরা যে আপন করে নিয়েছে, আমি আপ্লুত। এইবারে আপনারা আশীর্বাদ করুন, সুস্মিতা এবং বাচ্চা ভালো আছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ওয়ার্ডের মধ্যে কোনো ভিডিও করা যাবে না বা কোনো ফটো তোলা যাবে না। আমি নিজে স্টাফ হয়েও করতে পারিনি সেটা, কারণ নিয়মের বিরুদ্ধে আমি তো যেতে পারি না, পারমিশন নেই, সেটা করা উচিত না।
যেটা পারমিশন নেই সেটা করা উচিতও না, আর ওখানে করা উচিতও না, যে অবস্থা ওখানে মায়েরা রয়েছে ওখানে ওটা করা উচিত না।
সেজন্যে কী বাচ্চা হয়েছে বা কেমন আছে সেটা আপনাদের সুস্মিতাই আপনাদের বলবে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যেমন ভেবেছেন দয়া করে আপনারা নাম সিলেক্ট করুন এবং কমেন্টে নাম পাঠাবেন। ধন্যবাদ। আপনারা হয়তো ভাবছেন যে কাকিমা বলছে না কেন কি বাচ্চা হয়েছে, সেটা সুস্মিতার মুখে বললে মনে হয় খুব ভালো লাগবে, কারণ এত দিনের স্বপ্ন ওর কোলে একটা বেবি আসবে, সে ছেলে হোক বা মেয়েই হোক। সুতরাং আমি চাই সুস্মিতা বলবে এটা। আর সবচেয়ে বড় কথা, বাবা ভোলানাথের কৃপায় এবং আপনাদের এত মানুষের ভালোবাসা এবং আশীর্বাদে সুস্মিতা কোলে যে একটা সুস্থ সন্তান আসবে, এটাই আমাদের কাম্য ছিল। পলাশের মুখটা কালকে দেখার মতো ছিল, মানে ওর মুখের দিকে তাকানোই যাচ্ছে না। আর সর্বোপরি আমিও তো নিজে স্টাফ হয়েও খুব টেনশানে ছিলাম, কারণ ওর কন্ডিশানটা এমন ছিল সুস্মিতার যে বেবির নড়াচড়াটা স্লো হয়ে গেছিলো, হার্টবিটও কমে গেছিলো, আর বেবিটা উল্টোভাবে ছিল, মানে যেটাকে আমাদের ভাষায় বলে ব্রিচ প্রেজেন্টেশন, সেইভাবেই ছিল। যার জন্য দেনান দেয়ার আমরা ডিসিশান নিই ডক্টরদের সঙ্গে আলোচনা করে যে সিজার করে নেওয়া হবে।
তো পলাশ খুব টেনশানে ছিল। যাই হোক, সারা রাত আমরা জেগেছি।
প্রতি মুহূর্তে যেন এক একটা পরিস্থিতি তৈরি হয়েছে, প্রত্যেকটা মুহূর্তে।
হ্যাঁ, এবার আমি নিজে স্টাফ হয়েও সেই টেনশান থেকে আমিও মুক্ত হতে পারিনি। যতই আমি স্টাফ হই তবু তো একটা লাইফ, নতুন লাইফ আসছে, তার জন্য আমি ভীষণ টেন্স ছিলাম। আর সুস্মিতাকেও নিয়েও ছিলাম।
এবং কাকিমাও সারা রাত আমাদের সঙ্গে হসপিটাল চত্বরে বসে কাটিয়েছে, কারণ ওখানে স্টাফদের সঙ্গে উনি থাকলে থাকতে পারতেন, তো উনি বলছেন না, পলাশ যেখানে আছে, ওরা যেখানে আছে ওদের পাশে থাকবো। কাকিমা কিন্তু আমাদের পাশেই ছিলেন, একেবারে অভিভাবকের ভূমিকায়।
আর
কালকে কাকিমার উপরেই আমাদের সমস্ত কিছু ভরসা ছিল, কারণ এরকম একটা অবস্থাতে আপনি আপনার মতো মানুষ কাছে না থাকলে হয়তো পরিস্থিতিটা আমি হয়তো হ্যান্ডেল করতে পারতাম না, কারণ এই ব্যাপারটাতে তো আমি অনভিজ্ঞ। আমার একদম
এটা তো ঈশ্বর পাঠিয়ে দিয়েছে। কালকে তো আমাদের তার তো চেক আপের কথা ছিল, কিন্তু হঠাৎ ইউএসজিতে এইরকম খারাপ রিপোর্ট আসাতে আমরা তো ডিসিশান নিতে বাধ্য হলাম। এবং ডক্টররাও তো এই সুবিধাটা করলেন যে না, এক্ষুনি না, সিজার না করলেই নয়। তো যাই হোক, আমরা ক্রাইসিস কেটে উঠেছি।
একদম
তো আমার নিজের ডিউটি আছে, যার জন্য আমি এই এখন এই 4টের মতো বাজতে যায়। আমি আর একবার ভিজিটিং আওয়ার্স শুরু হয়েছে, আমি ওয়ার্ডে আর একবার যাবো, সুস্মিতাকে একবার দেখে আসবো, মা বাচ্চার যতটুকুনি অ্যাডভাইস দেওয়া যায় সেটুকু দিয়ে আসবো, এবার দিয়ে আমি বাড়ি চলে যাব, কারণ কালকের আমার স্পেশাল ডিউটি আছে, আমার তো অফ করা যাবে না। আমি চলে যাচ্ছি। আপনারা সকলে আশীর্বাদ করুন যেন মা আর বাচ্চা যেন সুস্থ থাকে, আর পলাশের পাশে থাকুন। ঠিক আছে।
একদম। কাকিমা, তো আপনার সঙ্গে ফোনে তো কথা হবে, অসুবিধা কিছু নেই। আর কোনো কিছু সারা রাত ফোন খোলা থাকবে, তাছাড়া কোনো কিছু সমস্যা হলে সেই কাকিমাই আবার আসবে।
আর আমার সারা রাত ফোন খোলা থাকবে। হ্যাঁ ঠিক আছে, আর স্টাফদের ফোন করে বলে দেবো, কোনো চিন্তা করো না।
হ্যাঁ, না, স্টাফরা সকলে খুব সহযোগিতা করেছেন, যে কোনো মুহূর্তে যা বলেছি। তবে সেটা আপনি ছিলেন বলে আরও বেশি, কারণ আমাদের কথাতে হয়তো ততটা নাও হতে পারত।
আর ডক্টর মমিতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম একদম। অনুপ, হ্যাঁ,
আন্টি তো চলে চলে যাবেন, তো ওনার জন্য একটু মিষ্টি জাস্ট একটু বাড়িতে সকলে যেন
এটা বাড়িতে সকলে মিষ্টিমুখ করবে, কাকিমার হাতে দিয়ে দাও।
এটা
ঠিক আছে, এটা দরকার ছিল না, কিন্তু
ঠিক আছে, এটা।
এটা এটা অবশ্যই দরকার ছিল, এটা একদম একদম মিষ্টিমুখ তো করতেই হবে।
ভালোবেসে দিচ্ছ, এটা নিয়ে ঠিক আছে, আমি খুশি।
ঠিক আছে, ওটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখুন।
ঠিক আছে।